নমস্কার বন্ধুরা, আমি সুনীল মণ্ডল আবার চলে এলাম নতুন একটা আলোচনা নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। ফিশারিতে মাছ আছে, কোন কোন মেডিসিন ইউজ করব, কি কি কাজে ইউজ করব, তিনটে মেডিসিনের উপরে কথা বলবো। যে মেডিসিনগুলো মাছ থাকা অবস্থাতে মাছের গ্রোথের জন্য এবং মাছের সার্বিক গঠনের জন্য আমরা কিভাবে ইউজ করব। তো চলুন এবং সেই প্রোডাক্টগুলোর এ টু জেড জানকারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকে আমি প্রথম আলোচনা করব যে প্রোডাক্টটা নিয়ে, এই প্রোডাক্টটা আসলে কি। সেই প্রোডাক্টটা হচ্ছে সিআইসি অ্যাকোয়া বায়োটেকের এক নম্বর প্রোডাক্ট, যার নাম হচ্ছে ভিটা ম্যাক্স। আপনার দশ কেজির বালতি, এটা আপনার হান্ড্রেড ডিসিমেল অর্থাৎ এক একর জায়গা, মানে তিন বিঘা জায়গাতে কিন্তু কাজ করে। তো ফ্রেন্ডস, এখানে হিসাবটা কিন্তু একদম দারুণভাবে কিন্তু দেওয়া আছে। মানে আপনার এই দশ কেজি ভিটাটা যেটা যে জলের মেজারমেন্টের উপরে কাজ করবে সেটা হচ্ছে তিন ফুট, তিন ফুট জল। মাথায় রাখবেন, অনেকে একটা ভুল করে ফেলেন যার জন্য আপনাদের মেডিসিনে কাজ হয় না। দেখুন, মেডিসিন কোনো কিন্তু জাদু নয়। দশ কেজির যে বালতিটা আছে ভিটাম্যাক্স, এই ভিটাম্যাক্সটা কিন্তু কাজ করবে শুধু শুধুমাত্র তিন ফুট জলের উপরে এক একর জায়গাতে। মানে আপনার একটা পুকুর যেটা রয়েছে এক একর, যেহেতু আমাদের এটা এক একরে করা আছে তার জন্য আমি লিখছি এটা এক একর মানে হচ্ছে তিন বিঘা জায়গা আছে। এই তিন বিঘা জায়গার জল আছে আপনার তিন ফুট, তাহলে কিন্তু আপনি এটা আরামসে এই তিন ফুট জলের উপরে তিন বিঘা জায়গাতে কিন্তু এই ভিটামিন আপনি সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যদি এখানে আপনার জলটা চার ফুট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ইউজ করতে হবে পনেরো কেজি। অনেক মানুষের রেজাল্ট আসে না এই কারণে, এইটা বোঝার ভুলের কারণে। ওই জন্য আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে ভিটাম্যাক্স আছে মাটি থেকে খাদ্যতে কনভার্ট করবে, এনজাইম থাকার কারণে প্রচুর পরিমাণে কিন্তু খিদেটাকে বাড়িয়ে তুলবে, মাছ সচল করবে, কঙ্কাল গঠনে সাহায্য করবে, জলের নিচে যদি অবাঞ্ছিত কোনো গ্যাস তৈরি হয় সেটাকে কিন্তু ঠিক করবে, মিনারেলসের ঘাটতি কিন্তু পূরণ করবে। তো সেখানে হান্ড্রেড ডিসিমিলের উপরে কাজ করবে, কিন্তু সেটা তিন ফুট জলের মেজারমেন্টে। এইবার এটা যদি চার ফুট হয়ে যায় সে প্রোডাক্টটাকে কিন্তু বাড়িয়ে দিতে হবে, নইলে কিন্তু কাজ করবে না। ভিটাম্যাক্স দেওয়ার পরে তো যেখানে মাছ আছে সেখানে ভিটাম্যাক্সটা দেওয়া হয়ে গেল। ভিটাম্যাক্সের পরে এবার আপনি কি দেবেন? Grow fast. এই গ্রো ফাস্টটা আছে আপনার কিন্তু একশো গ্রাম, এটাও কিন্তু এই সেম হান্ড্রেড ডিসিমিলে কাজ করবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। সেম আগে যা যা বললাম গ্রো ফাস্টের ক্ষেত্রে কিন্তু একই, এই তিন ফুট জলের মেজারমেন্ট এবং তার সঙ্গে যখন জলের রেঞ্জটা বাড়বে ডবল আপনাকে ইউজ করতে হবে। এটা কি কাজ করবে? এই যে ভিটাম্যাক্স, এই ভিটাম্যাক্সের যে কার্যকরী ক্ষমতা, সেই কার্যকরী ক্ষমতাকে তিন গুণ বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই গ্রো ফাস্ট। এবং জলের সমস্ত প্রকার, দেখুন আমরা জানি সাধারণত মাছ কিন্তু তিনটে স্তরে, তিনটে লেয়ারে কিন্তু বিচরণ করে। এই তিনটে লেয়ারে যে খাদ্য কনভার্ট করার যে দায়িত্ব নেয় সে হচ্ছে এই গ্রোফাস্ট। আপনাদের অনেকে দেখবেন কাতলা মাছ বাড়ছে তো বাটা মাছ বাড়ছে না, বাটা মাছ বাড়ছে তো আপনার গ্লাস কাপ বাড়ছে না।
সেক্ষেত্রে আপনার গ্রো ফাস্টটা কিন্তু ইউজ করা অত্যন্ত প্রয়োজন। এটা ইউজ করলে আপনার এই যে জলের যে স্তরবিন্যাস সেটাই কিন্তু কাজ করবে। এবার এগুলো ইউজ করবেন কিভাবে? যদি ভিটাম্যাক্স ইউজ করেন তো ভিটাম্যাক্সের সঙ্গে আপনি বিঘা প্রতি পাঁচ কেজি বাদাম খোল বা সরিষার খোল, আগের দিন আমি বলে দিয়েছিলাম সরিষার খোল কিভাবে একদিন আগে ভিজিয়ে রাখবেন, তার সঙ্গে কিন্তু আপনি ভিটাম্যাক্সটা দেবেন, দিয়ে একত্রিত মিশিয়ে জুস বানিয়ে জলের উপরে ছড়িয়ে দেবেন। গ্রোফাস্ট কি করবেন, সিম্পল জল নেবেন। জল আপনার এই একশো গ্রামে নেবেন কতটা, তিরিশ লিটার থেকে চল্লিশ লিটার জলে নেবেন, নিয়ে ভালো করে মিক্স করে নেবেন। নেওয়ার পরে এটা সুন্দর করে সারা পুকুরে ছড়িয়ে দেবেন। এটা কতদিন পরে দেবেন ভিটাম্যাক্সের? ভিটাম্যাক্স দিয়ে দিয়েছেন হোক দুদিন পরে আপনি এটা দেবেন, কিন্তু সাথে সাথে একসাথে দেবেন না, ঠিক আছে? এই দুটো করলেন, যে কোনো পুকুরে যে কোনো মাছ আছে সেই রকম জায়গায় কিন্তু এটা আপনি ইউজ করতে পারেন। এবার এরপরে কি আছে, এরপরে সাত থেকে দশ দিন পরে আপনি কি করবেন, তিন নম্বর মেডিসিন এই সিমসিম হরমোন, এটা আছে থার্টি লিটার জারে, এটা আপনার বিঘা প্রতি লাগে কতটা, দু লিটার। তো আপনার যদি এখানে এক একর জায়গা থাকে তাহলে আপনার তিন বিঘা জায়গা, তো তিন বিঘা জায়গাতে আপনার লাগবে ছ লিটার, মানে এক একর বা হান্ড্রেড ডিসিমেল জায়গায় লাগবে আপনার ছ লিটার। সেটাও কিন্তু মেজারমেন্ট আপনার তিন ফুট জলের ওপর। জলটা যখন বাড়বে তখন কিন্তু লিটার বাড়বে। আপনার যদি এখানে ছয় বা পাঁচ ফুট জল হয় সেক্ষেত্রে কিন্তু এটা আপনার দশ লিটার লেগে যেতে পারে, ডিপেন্ড অন আপনার পুকুরের জল কতটা আছে। বোঝা গেছে? এই হচ্ছে টোটাল আপনার ওভারঅল কন্ডিশন, যেখানে আপনি কিন্তু ইউজ করলে ভালো ফল পাবেন। এবং আপনারা মেডিসিন নেওয়ার সাথে সাথে আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন, মেডিসিন কালেক্ট করবেন যে কোনো কারো কাছ থেকে, কালেক্ট করার পরে সঙ্গে সঙ্গে কল করবেন। কল করে আগে জেনে নেবেন যে এই প্রোডাক্টগুলো আমি কিভাবে ইউজ করব, প্রোডাক্টগুলোর নাম কি, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিরেক্টলি কল করবেন, আপনার চ্যাট করতে পারেন, আমাদের ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা কথা বলতে পারেন। ফ্রেন্ডস, আজকে আমি যেটা ক্লিয়ার করার চেষ্টা করলাম ফ্রেন্ডস আপনাদের কাছে, যে যে পুকুরে মাছ আছে সেই পুকুরে আমরা কিভাবে কোন কোন মেডিসিনগুলো ইউজ করব, এগুলো জানার পরে যদি মনে হয় যে না বেটার হয়েছে এটা জানার পরে, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আমি সুনীল মণ্ডল বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।